বাড়ি থেকে টিউশন পড়তে বেরিয়ে নিখোঁজ অষ্টম শ্রেণীর এক ছাত্র। পরিবারের লোকেরা জানিয়েছে, ছেলে পড়তে যাওয়া ছাড়া অন্য কোথাও ঘুরতে যায় না। নিখোঁজ হওয়ার পর থেকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব জায়গায় খোঁজ নেওয়ার পরেও কোনো সন্ধান পাওয়া যায়নি।
সব জায়গায় হোক করেছি, কিংবা বন্ধু কিংবা আত্মীয় স্বজন সব জায়গায় জানাজানি করেছি, খবর পেয়ে খবর করেছি, কিন্তু কেউ বললো না যেখানে আছে। লাস্টে বাধ্য হয়ে আমরা এখানে চলে আসলাম। দেখি এখান থেকে কি করতে পারে কি না পারে। কি মেয়ের চারিদিকে যেটা আবহাওয়া হচ্ছে সেটা নিয়ে আতঙ্ক আছি এখন, যে ছেলে ওইটুখানি মানুষটা কোথায় যেতে পারে, বাচ্চা ছেলে কোথায় যেতে পারে।
নিখোঁজ ওই কিশোরের নাম রাজা রায়, বয়স 12 বছর। গাইঘাটা থানার আংরাইল পাড়ুইপাড়ার শিব মন্দির পাড়া এলাকায় শুক্রবার বিকেলে পড়তে যাওয়ার পর থেকেই নিখোঁজ রাজা। ছেলে ধরা গুজব ছড়ানো আবহে উত্তর 24 পরগনার একাধিক জায়গায় গণপিটুনির ঘটনা ঘটেছে। নিয়মিত সচেতনতার পরও একই ঘটনা ঘটার ফলেই বর্তমানে বড় চ্যালেঞ্জ পুলিশের কাছে। তারই মধ্যেই নিখোঁজ ছেলের নিখোঁজের ঘটনায় দুশ্চিন্তায় পরিবার। ছেলের খোঁজ না মেলায় পুলিশের দ্বারস্থ ওই পরিবার। ওই নিখোঁজ অষ্টম শ্রেণীর ছাত্রের বাবা সুনীল রায় পেশায় রাজমিস্ত্রি ও মা বলাকা রায় অন্য কৃষি জমিতে দৈনিক পারিশ্রমিকে কাজ করে। দুজনের কেউই বাড়ি ছিলেন না। সেই সময় রাজা বাড়ি থেকে টিউশনি পড়তে যাওয়ার নাম করে বার হয়। তারপর থেকেই সে আর বাড়ি ফেরেনি। আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের বাড়িতে খোঁজ খবর করে না মেলায় পুলিশের দ্বারস্থ হয় পরিবার। ঘটনার তদন্ত শুরু করেছে সুটিয়া ফাঁড়ির পুলিশ।
হয়েছি, কিছু তো জানতে পেলাম না কো। মনে তো ভাবছে যে হচ্ছে ছেলে বন্ধু বান্ধবের কাছে তো নেই, আত্মীয় স্বজনের কাছেও নেই, ছেলে কি রাস্তা দিয়ে হারিয়ে গেল কি গাড়ি দিয়ে চলে গেল, এটাই আমার জানার আছে। 12:30। বাড়িতে বলে বেড়াচ্ছে যে আমি প্রাইভেটে যাচ্ছি, এটাই বল। আমি বাড়িতে ছিলাম। হ্যাঁ, ও যখন স্কুল থেকে বাড়ি আসছে তখন আমার সাথে দেখা হচ্ছে। আমি নেমন্তন্ন রক্ষা করতে গেছিলাম, তারপরে ওখান থেকে চলে গেলাম। বললাম একটা কথাই হয়েছে, বাবা বাড়ি যা, বাড়ি গিয়ে ভাত খেয়ে নিস, এটাই কথা হয়েছে। আমার সাথে আর কোনো কথাই হয়নি। সব জায়গায় হোক করেছি, কিংবা বন্ধু কিংবা আত্মীয় স্বজন সব জায়গায় জানাজানি করেছি, খবর পেয়ে খবর করেছি, কিন্তু কেউ বললো না যেখানে আছে। লাস্টে বাধ্য হয়ে আমরা এখানে চলে আসলাম। দেখি এখান থেকে কি করতে পারে কি না পারে। কি মেয়ের চারিদিকে যেটা আবহাওয়া হচ্ছে সেটা নিয়ে আতঙ্ক আছি এখন, যে ছেলে ওইটুখানি মানুষটা কোথায় যেতে পারে, বাচ্চা ছেলে কোথায় যেতে পারে।
আমি তো জানি না কিছু। আমি তো 8টার সময় বাড়িতে কাজে চলে গেলাম, তারপর বাড়িতে এসে দেখি আর ছেলে আর পাচ্ছে না। তারপর সারা রাত তো খোঁজাখুঁজি করলাম, এখনও তো আসি, এখনও খুঁজে তো পেলাম না ছেলে কোথায় গেছে না গেছে। আত্মীয় স্বজন বাড়ি সব দিকে খুঁজলাম, কোনো জায়গায় পেলাম না। কিছু বলেই বেরোয়নি। এই মর্নিং দিয়ে স্কুলে আসার পরে গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে গেলো, আর তো খোঁজ দেখাই হলো না তার সঙ্গে।
কী মনে, সবই তো খুঁজলাম, দেখলাম, পেলাম এখন আর তো কিছু বলার নেই।
আপনি কি করেন?
আমি রাজমিস্ত্রি কাজ করি।
একটাই ছেলে?
দুটো ছেলে।
ছোট ছেলের নাম?
রাজ রায়।
আর যে হারিয়েছে?
রাজা রায়।
কি নাম ওর?
সুনীল রায়।
কবে থেকে পাওয়া যাচ্ছে না?
গতকাল থেকে।
গতকাল কখন থেকে পাওয়া যাচ্ছে?
4টার থেকে পাওয়া যাচ্ছে না।
কিসে পড়তো?
এইটই পড়তো।
কোন school?
High school, Angrala high school.